আসসালামু আলাইকুম। আজকে আমি মেস লাইফে করে খাওয়া সর্ষে ইলিশের রেসিপি শেয়ার করব। প্রথমে মাছ ভালো করে ধুয়ে নিলাম, তারপরে দুই রকমের সর্ষে নিলাম, কালো সর্ষে আর হলুদ সর্ষে নিয়ে তা একটা খোড়াতে নিলাম, নিয়ে সুন্দর করে তা ধুলাম যাতে নোংরা না থাকে। ধুয়ে তারপরে একটা হামানদিস্তা নিলাম, নিয়ে তাকে থেতা করার জন্য তার মধ্যে কিছু সর্ষে নিলাম, নিয়ে চেষ্টা করলাম যে থেতা হয় কি না হামানদিস্তাতে, কিন্তু হলো না। তারপর বাধ্য হয়ে পাতা পাটাতে ভালো করে ধুয়ে পাটাটা তারপর থেতা করার জন্য মানে পিষার জন্য নিলাম, নিয়ে সুন্দর করে মিহি করে পিষতেছি। পিষে যখন একদম মিহি হয়ে পিষে হয়ে গেল, তারপরে হচ্ছে একটা খোড়াতে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে তার মধ্যে কিছু পরিমাণ পানি দিলাম, দিয়ে তা সুন্দর করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে ওই গুলিয়ে নেওয়া পানিগুলো আরেকটা বাটিতে সুন্দর করে উঠিয়ে নিলাম। নিয়ে যে ছোবড়াগুলো ছিল সেগুলো ফেলে দিলাম, দিয়ে ফ্রেশ মিহি করা সে পানিটুকু নিয়ে নিলাম। নিয়ে তারপরে মাছ নিলাম, নিয়ে তাতে হলুদ, মরিচ, তারপর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দিয়ে তারপর হচ্ছে দুটো নেজের পিস আর হচ্ছে মাথার পিস নিয়েছি আমরা ভর্তা করার জন্য। তার জন্য প্রথমে তা হচ্ছে চুলাতে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নেওয়ার পর তারপরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে নাড়িয়ে তারপর বেটে রাখা হলুদ, বেটে রাখা হচ্ছে মশলা দিয়ে সুন্দর করে তেলটা কিছুক্ষণ ভেজে তারপরে আমাদের বেটে রাখা সেই সর্ষে ইলিশের ঝোলটুকু পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে লবণ, হলুদ দিলাম, মরিচ দিলাম, লবণ দিলাম, সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে ওর উপরে পরে একটা একটা করে আমাদের আগে থাকে মেখে নেওয়া মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর তা হচ্ছে কিছুক্ষণ জল দিয়ে কষিয়ে নিলাম। এমনভাবে কষাতে হবে যেন ভাজা ভাজা হয়ে যায়। তারপরে হচ্ছে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর পানি দিলাম। পানি দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রেখে দিতে হবে, রেখে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিলে মাছটা সুন্দর হয়ে মজে ভেতরে সব কিছু ঢুকে যাবে। তারপর সেটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে একটা সুন্দর খোলাতে নিয়ে পরিবেশন করলাম একটা থালিতে। প্রথমে ভাত নিয়ে সাইডাইতে মাছের ভর্তা আরও কিছু নিয়ে মাছটা নিয়ে সুন্দর করে পরিবেশন করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।